আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি ভিডিও ভালো মন্দ সবই শেয়ার করি, রেসিপি হোক বা বাসায় কোনো কিছু নতুন হলো বা কোথাও গেলাম সবই শেয়ার করি। কিন্তু আপনাদের রেসপন্স তেমন পাই না, কেননা আপনারা দেখেন যারা, তারা কোনো কমেন্ট করেন না বা তারা কোনো সাবস্ক্রাইবও করেন না, হয়তো দেখে চলে যান। তো ঠিক আছে, চলে যান, অসুবিধা নেই। তারপরেও আমি মনে করি যে আমার এই চ্যানেলটা আমি যখন না থাকবো, যখন এই পৃথিবীতে না থাকবো, তখন একটা দলিল হয়ে থাকবে। যারা যারা আমার এই চ্যানেলে আসেন, যাদেরকে নিয়ে ভিডিও বানাই, তারাও একটা স্মৃতি হয়ে থাকবে আমার এই চ্যানেলের কারণে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, দারাজ থেকে আমি কিছু চায়না কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, হোয়াইট সিমেন্ট দিয়ে ছোট ছোট টবের মতো বানানো। তো এগুলিতে আমি আর্টিফিশিয়াল গাছ দিয়েছি, কারণ মাটি দেব যদি ভালো না হলো গাছ, তো এই কারণে চাইলে ক্যাকটাস দিতে পারতাম, কিন্তু ক্যাকটাস আমার পছন্দের তালিকায় পড়ে না, তাই আমি ক্যাকটাসও দিইনি। আর্টিফিশিয়াল কিছু গাছের অংশ দিয়ে আমি পাথর দিয়ে এগুলোকে সাজিয়েছি এবং ডাইনিং টেবিলে রেখেছি। আজকে কিছু গাছ কিনেছি, মন চাইলো দোয়েল চত্বর চলে গেলাম, আমার ফেভারিট একটা জায়গা। সেখান থেকে পর্তুলিকা, তারপর অপরাজিতা, তারপর চায়না ব্যাম্বো, এগুলি সহ কয়েকটা গাছ কিনেছি। আর যেই সাদা টপটা টপটা দেখতে পাচ্ছেন, সেই টপটাও আমি দারাজ থেকে নিয়েছি। এই কারণে এটা ইনডোর প্লান্ট হিসেবে আমি ঘরে রাখবো, এই কারণে আমি এটাতে চায়না ব্যাম্বো গাছগুলো লাগাচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করার অর্থ হচ্ছে আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগা মন্দ লাগাগুলো কমেন্ট করে জানাবেন, তাহলেই না আমি উৎসাহ পাবো। আমি টোটালি একজন হাউসওয়াইফ, তারপরেও বাসার কাজটা সেরেও আমি ভিডিও বানাই, নিজে এডিট করি, সেটা তো আপনাদের জন্যেই। তো গাছগুলি লাগানোর পরে কেমন লাগলো তাও আপনারা দেখলেন। এখন আমি পর্তুলিকা গাছগুলো লাগাচ্ছি। এগুলিকে আমি হ্যাঙ্গিং টবের মধ্যে লাগিয়ে দিলাম, যাতে ঝুলন্ত অবস্থায় গাছগুলিকে ফুল ধরা অবস্থায় খুব সুন্দর লাগে। পাশে দেখতে পাচ্ছেন অপরাজিতার চারা, সাদা এবং বেগুনি দুইটা কালারেরই অপরাজিতা নিয়ে এসেছি, যাতে ফুল ফুটলে দু কালারেরই ফুল ফোটে। তো পর্তুলিকা গাছগুলো আমি সেট করতে পারছিলাম না, খুব কষ্টে আমি সেট করলাম, কারণ আমার বারান্দায় অনেক গাছ ছিল। এই পুরো শীত জুড়ে আমি আর কোনো গাছই কিনিনি। তো এই কারণে এখন যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে, গাছগুলো ভালো হবে, তাই কিছু গাছ নিয়ে এলাম।
আসলে গাছপ্রেমী যেটা যারা ভালোবাসে তারা সেটা ছাড়া থাকতে পারে না। আমার বাসায়ও দেখতে পান যে আমি আর্টিফিশিয়াল গাছ ঘরে রাখি, কিছু মানি প্লান্টের ইনডোর প্লান্ট হিসেবেও রাখি। তো বারান্দায় দেওয়ার পরে এর এরকম লাগলো, এগুলি পরে আমি আবার সেট আপ দেব। আপাতত অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম গেছে গাছগুলি এনে আবার এগুলিকে অ্যাসেম্বল করা লাগছে, তো এই কারণে আমি একটু টায়ার্ড, তাই আপাতত গাছগুলো এভাবেই রাখলাম, পরে আবার সাজিয়ে আপনাদেরকে দেখাবো। তো অল্প কিছু গাছ রাখলাম যাতে দেখতে সুন্দর লাগে, আমার গাছের পরিচর্যা করতেও ভালো লাগে। বেশি গাছ হলে পরিচর্যা না করলে গাছ নষ্ট হয়ে যায়। আমি আবার দুই তিনটা গাছের চারা একসাথে অনেক সময় একসাথে আমি লাগিয়ে থাকি, যাতে দুই তিন রকমের গাছ একটা টবের মধ্যে দেখা যায়। তো ইলেভেন টু টুয়েলভ ফ্লোরে আমাদের বাসা হওয়াতে, ডুপ্লেক্স হওয়াতে উপরেও আমার বড় ছেলে বারোতলায় গাছ লাগিয়েছে, অনেক রকমের গাছ আছে সেখানে, দেখাবো আপনাদেরকে একদিন। আর আমার এগারো তলায় আমি ফুলের গাছ আর পাতাবাহারের গাছই রেখেছি, কারণ ফলের গাছ লাগালে এগুলিতে অনেক রোদের প্রয়োজন হয়। আর আমান্তার বাবা আমার পুরো বারান্দাটাকেই থাই গ্লাস করে দিয়েছে, কারণ বৃষ্টির দিনে বৃষ্টি আসলে সব ঘরের ভিতরে বৃষ্টি চলে আসে বা দরজার কাঠ নষ্ট হয়ে যায়, এই কারণে পুরো বারান্দাটাই আমাদের থাই গ্লাস করা। থাইয়ের ফাঁকে যতটুকু রৌদ্র আছে ততটুকু দিয়ে আমার গাছ। ভালো থাকবেন সবাই।